আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সামনে যেহেতু আমাদের পবিত্র ঈদুল আজহা বা পবিত্র কোরবানি অনুষ্ঠিত হবে, এই কোরবানি ঈদ উপলক্ষে অনেকেই হাট থেকে বা বিভিন্ন বাড়ি থেকে কোরবানির পশু কিনবেন এবং এই কোরবানির পশু বাড়িতে আনার পর কিভাবে এর যত্ন নেবেন সে সম্পর্কে দু একটি কথা বলব। আমরা যে কথাগুলো বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে বাড়িতে গরু আনার পর যে ভুলগুলো হয়ে থাকে অন্তত সে ভুলগুলো আর হবে না। এই ভুলগুলো ক্ষুদ্র থেকে বৃহৎ আকারে হতে পারে, এমনকি সামান্য ভুলের কারণে আপনার পবিত্র কোরবানির পশুটি মারাও যেতে পারে। তো শুরু করা যাক, কোরবানির পশু কেনার পর বাড়িতে আনার পর এর যত্ন কীভাবে শুরু হবে। হাট থেকে পরিপূর্ণ সুস্থ একটি কোরবানির পশু কিনে আনব। হাট যদি আপনার বাড়ির অতি নিকটবর্তী হয় সেক্ষেত্রে পশুকে হেঁটে নিয়ে আসতে পারেন, আর হাট যদি আপনার বাড়ি থেকে অনেক দূরে হয় সেক্ষেত্রে আপনার প্রিয় কোরবানির পশুটিকে ট্রাকে বা পিকআপে বা অন্য কোনো যানবাহনে আপনার বাড়িতে নিয়ে আসবেন। আপনার বাড়িতে যদি আগে থেকে গরু থাকে বা খামার থাকে সেক্ষেত্রে আপনার কোরবানির পশুটি বাড়ির গরুর সাথে বা খামারের গরুর সাথে মিশতে দিবেন না। প্রথমে তাকে আলাদা করে রাখবেন এবং তাকে বিশ্রাম নিতে দিবেন। এখন যেহেতু প্রচণ্ড গরম চলছে, ন্যূনতম তাকে এক ঘন্টার সময় পরিপূর্ণ বিশ্রাম নিতে দিন। ঠান্ডা ছায়াযুক্ত শীতল পরিবেশে গরুটি রাখার ব্যবস্থা করুন। আপনার কোরবানির পশুটি যদি আপনার বাড়ির পশুর সাথে একই খামারে নিয়ে আসেন তাহলে একে অপরের সংস্পর্শে কিছু রোগ হতে পারে। কাজেই এই রোগ থেকে নিয়ন্ত্রণের জন্য আমরা প্রথমত কোরবানির পশুটিকে আলাদা করে রেখে তাকে পরিপূর্ণ বিশ্রাম দেব, ঠান্ডা ছায়াযুক্ত শীতল পরিবেশে রাখব এবং ন্যূনতম এক ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে তাকে ঠান্ডা পানি পান করতে দিন। ঠান্ডা পানির সাথে গ্লুকোজ, ভিটামিন সি স্যালাইন, লবণ বা ইলেকট্রোলাইট জাতীয় খাবার পানির সাথে মিশিয়ে তাকে পান করতে দিন। এতে করে সে যখন হাট থেকে এসেছে অথবা যে বাড়ি থেকে এই কোরবানির পশুটি হাটে নিয়ে এসেছেন তিনি হেঁটে নিয়ে আসতে পারেন বা ট্রাকে নিয়ে আসতে পারেন। আপনার হাট থেকে হাট থেকে যখন আপনার বাড়িতে আসবে, হেঁটে আসতে পারে, ট্রাকে আসতে পারে, এক কথায় পরিবহনজনিত তার ধকল বা স্ট্রেস তার শরীরে তৈরি হয়। এক্ষেত্রে তাকে যদি আমরা গ্লুকোজ, ভিটামিন সি, লবণ বা স্যালাইনের পানি পান করতে দেই, তাহলে তার যে ধকল, তার শরীর থেকে যে ঘাম বের হয়েছে, তার বডি ফ্লুইড বের হয়েছে বা ইলেকট্রোলাইট বের হয়েছে, এগুলোর ঘাটতি পূরণ হবে এবং পশুটি স্বস্তি বা আরাম পাবে। একটা কথা মনে রাখবেন, আপনার কোরবানির পশুকে ভেজা, স্যাঁতসেঁতে ও আর্দ্র জায়গায় রাখবেন না। এভাবে তাকে স্যালাইনের সাথে পানি পান করানোর পরে আস্তে আস্তে তাকে স্বাভাবিক খাবার যেমন শুকনো খড়, কাঁচা ঘাস ও অন্যান্য দানাদার জাতীয় খাবার প্রদান করুন। জোর করে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে বা আবেগপ্রবণ হয়ে অতিরিক্ত কোনো খাবার তাকে প্রয়োগ করবেন না। এখানে একটি কথা মনে রাখা অবশ্যই প্রয়োজন যে আপনার কোরবানির পশুকে রান্না করা গরম ভাত অথবা জাউ ভাত, খুদের ভাত, পান্তা ভাত, পচা বাসি খাবার, কাঁঠালের ছাল ইত্যাদি খাবার প্রদান করবেন না। এগুলো খাবারের মাধ্যমে পশুর শরীরে পেটে অ্যাসিডোসিস, রুমিনাল অ্যাসিডোসিস অর্থাৎ গ্যাস হতে পারে, ব্লট হতে পারে, টিম্প্যানি হতে পারে, অ্যাসিডোসিস হয়ে আস্তে আস্তে পশুটি দুর্বল হয়ে যেতে পারে, পশুটি শুয়ে পড়তে পারে, তার কোষ্ঠকাঠিন্য হতে পারে, পায়খানা বন্ধ হয়ে যেতে পারে, এরকম নানান রকম জটিলতা দেখা দিতে পারে। অথবা অতিরিক্ত দানাদার খাবার প্রদান করেন বা অতিরিক্ত শর্করা জাতীয় খাবার প্রদান করেন, অথবা আপনার কোনো ভুলের কারণে পশুর যদি অ্যাসিডোসিস বা গ্যাস হয়, সেক্ষেত্রে হাতের নাগালে যদি বা বাজার থেকে যদি সোডিবাইকার্ব অর্থাৎ খাবার সোডা পাওয়া যায়, সেক্ষেত্রে একটি পূর্ণবয়স্ক গরুর জন্য তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম, প্রয়োজনে একশো গ্রাম পর্যন্ত খাবার সোডা এক লিটার পানিতে কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে নিন। তার সাথে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম আদা বা আদার রস তার মধ্যে মিশিয়ে দিন। মিশিয়ে গরুকে খেতে দিন। এতে করে সাময়িকভাবে তার গ্যাসটা দূর হয়ে যেতে পারে। কিন্তু এই গ্যাস বা অ্যাসিডোসিসের পরিমাণ যদি বেশি হয়, সেক্ষেত্রে আপনি একজন ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তার পরামর্শ মোতাবেক বাজারে থেকে প্রাপ্ত বিভিন্ন কোম্পানির নো ব্লট, অ্যান্টিব্লট, ভেটিব্লট, ব্লট স্টপ অর্থাৎ সিমেথিকন ও ডিল ওয়েল জাতীয় সাসপেনশন খাওয়াতে পারেন। এর সাথে গ্যাস দূর করার জন্য ভেটিকিওর, বভিকিওর, ডিটক্স ইত্যাদি অ্যাসিড রিমুভাল পাউডার খাওয়াতে পারেন। সেই সাথে খাবার সোডা বা ছড়ি বাই কার্ব আপনি কন্টিনিউ খাওয়াতে পারেন। প্রতিদিন দুই বেলা তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম করে খাবার সোডা খাওয়াতে পারেন। এছাড়াও এখন যেহেতু প্রচণ্ড গরম চলছে, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনার কোরবানির পশুটি হিট স্ট্রেস হতে পারে বা পরবর্তীতে হিট স্ট্রোকে পড়তে পারে, এমনকি হিট স্ট্রোকে পড়ে মারাও যায়। কাজেই এক্ষেত্রে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আগে যে নিয়মগুলো বলেছি সেই নিয়মগুলো মেনে চলতে হবে এবং এর পাশাপাশি যদি আপনার গরু হিট স্ট্রেসে পড়ে, অর্থাৎ এর শরীরে প্রচণ্ড তাপমাত্রা থাকে, গরুটি ছটফট করে, শ্বাসকষ্ট হয়, হাঁপাতে থাকে, মুখ দিয়ে লালা পড়তে থাকে, গরুটির মধ্যে একটা অস্বস্তি ভাব প্রকাশ করে, এমনকি শেষ পর্যায়ে শুয়ে পড়তে পারে এবং ছটফট করতে থাকে। যদি এই পর্যায়ে আসে, সেক্ষেত্রে দ্রুত আপনি গরুটিকে ঠান্ডা ও শীতলযুক্ত স্থানে নিয়ে যান, অথবা আপনার ঘরে যেন বাতাস প্রবাহিত হতে পারে সে ব্যবস্থা করুন। ফ্যানের ব্যবস্থা যদি না থাকে, হাত পাখা দিয়ে তাকে বাতাস করুন।
সেই সাথে তাকে ঠান্ডা পানি দিয়ে গোসল করান অথবা ভেজা গামছা দিয়ে তাকে সারা শরীর মুছে দিতে পারেন। এবং তাপমাত্রা যদি অত্যাধিক থাকে সেক্ষেত্রে আপনি ঠান্ডা বরফ নিয়ে গরুর দুই শিঙের মাঝ বরাবর একটু পিছন দিকে ঠান্ডা পানি অথবা বরফযুক্ত পানি অথবা বরফ দিয়ে ভালোভাবে ম্যাসেজ করতে থাকুন। এতে করে শরীরের তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে আসবে। যদি ঘরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম থাকে সেক্ষেত্রে আপনি একটি কাঁথা ভিজিয়ে সেই কাঁথাটা পিছন দিকে রেখে সামনে থেকে একটি টেবিল ফ্যান গরুর শরীরের দিকে লাগাবেন, যেন পিছন থেকে ঠান্ডা বাতাস ফ্যানের মাধ্যমে গরুর শরীরে প্রবাহিত হয় এবং গরুর শরীরটি ঠান্ডা থাকে বা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। এবং সেই সাথে এক্ষেত্রেও গরুকে glucose, vitamin C, electrolyte, ORSaline বা লবণ এগুলো খাওয়াতে পারে। অবস্থা যদি বেশি খারাপ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হন, তার পরামর্শ মোতাবেক চিকিৎসা চালিয়ে যান। পবিত্র ঈদুল আজহা বা কোরবানি ঈদ উপলক্ষে আপনার কোরবানির পশুটির ভালোভাবে যত্ন নিন, পরিচর্যা করুন, কোরবানির পশুটিকে যথেষ্ট ভালোবাসা প্রয়োগ করুন। আপনি ত্যাগ এবং মহিমায় উন্মোচিত হোক আপনার কোরবানির পশুটি। এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।